ঠিক তেমনি একটা মানুষ যদি শিরিক করে, রবের সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ এবং বান্দার মাঝখানে যদি মধ্যস্থতা দালাল তৈরি করে যদি কান্নাকাটি সারা জীবন করে, তবু আল্লাহ তার কথা শুনবে না। কেননা শিরিক করলে আল্লাহ গুনাহ ক্ষমা করেন না। শর্ত পূরণ করতে হবে, তারপরে ওয়াদা পূরণ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু, ক্ষমা করেন না, আন ইউশরাকা বিহি, তার সাথে শরীক করাকে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ব্যতীত যত গুনাহ যাকে খুশি আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, দেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, কেউ যদি তার রবের সাথে শিরিক করে, আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, সে জান্নাত তার উপরে হারাম করে নিল। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই জালেমের জন্য বিচারের মাঠে কোনো সাহায্যকারী থাকবে না। দুর্ভাগ্যজনক বশত আমাদের দেশে বিদাতের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে ওয়াজ করে না এমন কোন তরিকার লোক বাংলাদেশে নাই। অবশ্যই তারা ওয়াজ করে, বিরোধিতা করব না, কিন্তু জাতি আজও পর্যন্ত বুঝতে পারল না শিরিক কোনটা, বেদাত কোনটা। 30টা গরুর ভিতরে 6 মাস 2 মাস পর পর একটা করে গরু মরে যাচ্ছে। এত ডাক্তার, এত চিকিৎসা, এত ঔষধ, কোন ঔষধেই রোগ ভালো হয় না। প্রতি বছর 2টা 5টা 7টা করে গরু মরে যায়। তখন একজন বুদ্ধি দিল, এভাবে গরু ঠেকাতে পারবে না, একটা মানত করো, অমুক মাজারে একটা গরু দিয়ে আসো, তারপরে দেখা যাক গরু টেকে কিনা। এই গরুটা যদি মাজারে একবার দেয়, ফিরে আসার পথে যদি অ্যাক্সিডেন্ট করেও মরে যায়, তবুও খাড়া জাহান্নাম। কেউ যদি তার রব ছাড়া অন্য কোনো কিছুর নামে কোনো পশু উৎসর্গ করে, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে যদি সে জবেহ করে, মানত করে, আর যদি সেটাকে সে উৎসর্গ করে দেয়, তাহলে সে হবে জালেম, সে বেঈমান হয়ে যাবে। ওদের আছে প্রসাদ, দেবী দেবতার সামনে নারকেল দিলে, খুরমা দিলে, জিলাপি দিলে, কিছু আবার ফেরত নিয়ে এসে মুখে লাগায়, সেই জিনিস তারা ভাগ করে খাচ্ছে, নাম দিচ্ছে হলো প্রসাদ। মুসলমানেরও প্রসাদ আছে, নামধারী মুসলমানের, তারা হলো মাজারে কবরে সেজদা দিয়ে পড়ে থাকে, ওখানে গিয়ে মুরগি দেয়, গরু দেয়, ডিম দেয়, ছাগল দেয়, ভেড়া দেয়, দান করে, সেখানে খায়। এগুলোও একটা প্রসাদ। মানুষ যদি বুঝতো শিরিক কত বড় পাপ, তাহলে শিরিকের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করত। দুর্ভাগ্যজনক বশত আমাদের সমাজে কিছু মানুষ কষ্ট করে শিরিক যে একটা পাপ এইটা বুঝতে পারলেও শিরিক কোনটা আজও পর্যন্ত মানুষ তা জানতে পারে নাই।
আপনি হাত তুলে দোয়া করতে করতে একটা পর্যায়ে মনে হলো আমার মতো গুনাহগার ডাকলে আল্লাহ শোনেই কিনা, মনে হয় শুনবে না, মুনাজাত আমি একা একা করা বাদ দিয়ে এই হুজুরকে গিয়ে বলবো, হুজুর যেহেতু ভালো মানুষ, উনি একটু আমার জন্য কাঁদিয়ে দিক, আমার ছেলে ভালো হয়ে যাবে। এই নিয়ত করে যদি ডেলিভারি দিয়ে দেয় আর একটা লোকের নামে, এটার নাম হলো শিরক। দোয়া চাওয়া কোনো দোষের কিছু না। আমার জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন, তিনি অসুস্থ, এটার হিসাব আলাদা। কিন্তু নিজেকে রবের কাছে আত্মসমর্পণ না করে আরেকটা লোকের প্রতি যখন পূর্ণ আস্থাশীল হয়ে তার উপরে সব কিছু দিয়ে দেয়, তখন সে আল্লাহকে অপমান করল। আল্লাহর সত্তা এটা দাবি রাখে তার বান্দার প্রতি। মানুষ যত পাপ করবে এর পরেও আল্লাহর কাছেই ক্ষমা চাইবে, দ্বিতীয় কোনো আল্লাহ নাই যেহেতু। সরাসরি যদি স্বীকার করতেন আমার ভুল হয়েছে, আমি মানুষ, মনে করেছিলাম টাকাটা দিতে পারবো, এখন তো দিতে পারতেছি না, আমাকে আপনি ক্ষমা করে দেন, ইনশাল্লাহ আপনি ক্ষমা পাবেন। এটা যদি দুনিয়ার মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, দুনিয়ার সমস্ত মানুষের সব দয়া এক জায়গা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শতভাগ দয়ার এক ভাগ সমান হওয়ার কথা না। এত বড় দয়া নিয়ে তিনি বসে আছে, কেন পাপী বলে না, ও আল্লাহ আমি মানুষের সাথে কুকর্ম করেছি, আমি মানুষের হক নষ্ট করেছি, তার কাছ থেকেও ক্ষমা নেব, তুমি আমার প্রতি দয়া করো, আমি নিজের প্রতি জুলুম করেছি, আমি ভুলভ্রান্তি করেছি জীবনে, মানুষকে গালি দিয়েছি, কত পাপ করেছি আল্লাহ, সালাত কাজা করেছি, যাকাত দেই নাই, ফকির, এই ফকির, ও ফকির, ইনি ফকির, আমরা ফকির, সবাই আমরা ফকির। আমাদের কাজ হলো চাওয়া, আল্লাহর কাজ হলো দেওয়া। অথচ মানুষের কাছে পড়ে আছেন, ও খাজা বাবা, ও অমুক বাবা, আমার একটা ছেলে দেন, আমার মেয়ে হয়ে গেছে অনেকগুলো, আপনি একটা ছেলের ব্যবস্থা করেন। ইসলামের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে মুসলমান তো দূরের কথা, আপনি মানুষই না। কি করে আপনার রবের সাথে বেয়াদবি করতে পারেন? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন যা কিছু দরকার তোমরা আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন সূরা ফাতিহাতে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমরা বলো আমরা তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। সেই মানুষ সালাম ফেরায় আরেকজনের দরবারে পড়ে থাকে কি করে? এটা কি হতে পারে কখনো? আপনি বলছেন, আপনার হুজুর বলছে, সারাটা জীবন আমরা বক্তব্য শুনে এসেছি, মানুষগুলো চলে যাবে আদম আলাইহিস সালামের কাছে, আব্বা আপনি আবুল নাস, আপনি আবুল বাশার, আপনি আমাদের জন্য এই জটিল পরিস্থিতিতে কিছু করেন, যেদিকে তাকাচ্ছি সব ল্যাংটা, পরিস্থিতি খুবই খারাপ, গুনার জন্য চোখে দেখতে পারতেছি না, জানি না আল্লাহ আমাদের সাথে কি ব্যবহার করে, আপনি আমাদের জন্য একটু কান্নাকাটি করে সুপারিশ করে রবের দরবারে কিছু বলে দেন। তখন সে কি বলে জানেন?
তখন সে বলবে, আমার নিজের ছেলে মার্ডার কেসের আসামি, আমাকে আল্লাহ বলেছিল ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, খবরদার ওই গাছের কাছে যায় না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালেমদের দলের ভুক্ত হয়ে যাবে। আমি তারপরেও গাছের কাছে গিয়েছিলাম, জানি না আমি নিজেই ক্ষমা পাবো কিনা। নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে, তিনি বলবে, আপনারা যেটা ওয়াজ শুনেছেন ছোটবেলা থেকে ওইটা আমি বললাম, যাতে আপনাদের মনে হয় যে কথা তো শুনছি ছোটবেলা থেকেই। নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনি বলবে, একটা মাত্র ছেলে, সেই তো কথা শোনে না, আমি নিজেই তো বিপদে। লূত আলাইহিস সালামের কাছে যাবে, তিনি বলবে, আমার নিজের বউকে আমি বিচারের মাঠে টিকাতে পারতেছি না, তুমি কে? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, চেয়ার নিয়ে আসেন একটা ভাই, চেয়ার নিয়ে এসে বসেন, নিয়ে আসেন, চেয়ার নিয়ে এসে বসেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, তিনি বলবে, পরিস্থিতি কত জটিল, আমাকে এই শয়তানরা ডাকছিল, চলো তো মূর্তি পূজা করে আসি। আমি অসহ্য হয়ে বলে ফেলেছিলাম ইন্নী সাকিম, আমি অসুস্থ, অথচ আমি মানবিকভাবে সুস্থ ছিলাম, আত্মিকভাবে অসুস্থ ছিলাম, জানি না কথাটা মিথ্যাই হয়ে গেছে কিনা। আমার নিজের আব্বা আজর, সেই তো বিচারের মাঠে টিকতে পারতেছে না, তুমি কে? মুসা নবীর কাছে যাবে, তিনি বলবে, এক থাপ্পড়ে একটা বাচ্চাকে মারিয়ে ফেলছিলাম, জানি না আমার পরিস্থিতি কি হয়। ঈসা নবীর কাছে যাবে, তিনি বলবে, মাসিহ ইবনুল্লাহ, এই খ্রিস্টানের বাচ্চারা ও কারণে আমার প্রতি দোষারোপ করছে, আমি নাকি আল্লাহর ছেলে, আমার মা মরিয়ম নাকি আল্লাহর বউ।